হঠাৎ করেই সোনার চিৎকার শুনতে পেল রূপা। রূপা ভাবতে থাকলো কে চিৎকার করছে। সে বুঝতে পারলো বাড়ির পেছন দিকটা থেকে এই চিৎকারটা আসছে। রূপা আসতে আসতে ততক্ষণে রুডি সেখান থেকে চলে গিয়েছে তার প্ল্যান এক্সিকিউট করে। রুডি চেয়েছিল এমন কিছু একটা করতে যাতে করে রূপা আর কৃষ্ণ বাড়ি থেকে বিদায় হতে পারে, আর সোনাও ওদের মুখ কোনোদিনও দেখতে না চায়। আর সেটাই করলো রুডি। এমন একটা প্ল্যান খাটালো যে সোনা ভুল বুঝলো কৃষ্ণকে। আর সোনা এটাও ভাবলো যে এরকম একটা নোংরা কাজ কৃষ্ণ আমার সঙ্গে করার জন্যই হয়তো আমাকে এই বাড়ির পেছনে অন্ধকার জায়গাটায় ডেকেছে। তবে কৃষ্ণ তো ওরকম ধরনের ছেলেই নয়, সে সোনাকে তার বোনের মতোই দেখে। কৃষ্ণর মনেও কোনো খারাপ চিন্তাধারা নেই, সেটা সকলেই জানে। কিন্তু সোনা তো কৃষ্ণকে সেই চোখে দেখে না, সে কৃষ্ণকে খুব বাজে একটা ছেলে ভাবে। আর এরকম একটা কাজের জন্য সোনা খুব সহজে বিশ্বাস করে নেবে যে কাজটি কৃষ্ণই করেছে। অন্যদিকে উর্মির হাতে পড়ে গেল দীপার প্রস্টিটিউট মেকআপ। উর্মিও হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেল যে ওই দীপালি দীপা তার দিদি। কি হবে এবার? সমস্ত প্ল্যানই তো ভেস্তে গেল দীপার। এই সমস্ত কিছু কি করে ঠিক করবে দীপা? কুন্তলা রুডিকে কি করে দীপা আর রূপা সকলের সামনে আনবে? অন্যদিকে রূপা যখন সোনার চিৎকার শুনে বাগানের দিকে ছুটে আসছিল তখনই একটা ছেলের সাথে রূপার ধাক্কা লাগে। সেটা আর কেউ নয়, রুডি। রুডি পালানোর আগেই রূপা রুডির হাতটা চেপে ধরলো আর বলল, রুডি তুমি বেঁচে আছো, তুমি এখানে কি করছো? রূপা তো প্রচন্ড চমকে গিয়েছিল রুডিকে দেখে। রূপা বলে, চলো এক্ষুনি আমি তোমাকে সেনগুপ্ত বাড়ির সকলের সামনে নিয়ে যাব, তোমার এই মিথ্যের মুখোশটা আজকে আমি টেনে ছিঁড়ে ফেলবো। কিন্তু দুর্ভাগ্যবশত রুডি রূপার হাতটা ছাড়া দিয়ে ফেলে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। বাড়িতে গিয়ে কুন্তলাকে জড়িয়ে ধরে বলে, মম আমার প্ল্যান সাকসেসফুল, আমি সাকসেসফুলি আমাদের প্ল্যানটি এক্সিকিউট করে ফেলেছি। এবারে আমাদের প্ল্যান অনুযায়ী রূপা আর কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে থাকতে পারবে না, ওদের জায়গা সেনগুপ্ত বাড়িতে হবে না, আর রূপা কৃষ্ণর মধ্যেও একটা ফাটলের সৃষ্টি হবে। এই সমস্ত কথা শুনে অন্যদিকে বাগানে চিৎকার চেঁচামেচি শুনে সেনগুপ্ত বাড়ির সকলেও বেরিয়ে এলো। তারা এগিয়ে গেল সোনা আর কৃষ্ণর কাছে, কারণ সোনা এমনভাবে কৃষ্ণর সঙ্গে চিৎকার চেঁচামেচি করছিল যে বারবার সোনা কৃষ্ণকে বলছিল তুমি আমার কাছে আসবে না। অন্যদিকে রূপা ওখানে যাওয়ার আগে অনেকটা দেরি হয়ে গেছে। সোনা সকলের সামনে চিৎকার করে বলতে লাগলো, রূপা তুমি তোমার এই নোংরা বরকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাদের এই বাড়িতে কোনো জায়গা নেই। তো বন্ধুরা, রূপা কি করে প্রমাণ করবে যে রুডি বেঁচে আছে আর সে রুডিকে দেখেছেও? রূপা কি করে বাঁচাবে কৃষ্ণকে? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামতটি।